ইমাম হোসেন কার নাম? ইমাম হোসেন কে? তো শাহ আস্ত হুসেন, বাদশাহ আস্ত হুসেন, দিপানা আস্ত হুসেন, দি আস্ত হুসেন, সরদাত নাদাত দস দর দস্ত ইয়াজিদ। আচ্ছা বলেন তো ইয়াজিদ কে? তো আপনি শুন, আপনি শ্রবণ করলেন যে মদ্যপানকারীর নাম ইয়াজিদ, সুদখোরের নাম ইয়াজিদ, বেনামাজির নাম ইয়াজিদ, জেনাকারীর নাম ইয়াজিদ, চোর ডাকাতের নাম ইয়াজিদ। আজকে ইসলামের মধ্যে যত কর্মের যত প্রকারের পাপের কর্ম আছে সবের কর্মকারী হচ্ছে ইয়াজিদ। আর হুসেনকে ইসলামের আরেক নাম হুসেন, ইসলামের আরেক নাম হুসেন, হুসেনের আরেক নাম ইসলাম। বলেন ইসলাম কি কখনো মদকে সাপোর্ট করতে পারে? না। ইসলাম কখনো সুদকে সাপোর্ট করতে পারে? না। ইসলাম কখনো হিরোইন ড্রাগসকে সাপোর্ট করতে পারে? না। ইসলাম কখনো বেনামাজিকে সাপোর্ট করতে পারে? না। ইসলাম কখনো মিথ্যা কথা বলাকে সাপোর্ট করতে পারে? না। ইসলাম কি কখনো মুআজ্জাজ সামানে কেরাম আজকে সুদখোরকে সাপোর্ট করতে পারে? না। চোর ডাকাতকে সাপোর্ট করতে পারে? না। ইসলাম যখন মদখোর, সুদখোর, গাঁজাখোর, ড্রাগসখোর, সুদখোর, বেনামাজিকে সাপোর্ট না করতে পারে, তো ইসলামের আরেক নাম হুসেন কিভাবে?